আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
শিক্ষার্থী, আমরা এসএসসি উচ্চতর গণিতের পাঁচ পয়েন্ট তিনের চার নম্বর অঙ্কটা করি। আসো দেখো অঙ্কটা আছে, আমি তুলে নিচ্ছি অঙ্কটা। রুট থ্রি তার পাওয়ার আছে হচ্ছে এক্স প্লাস ফাইভ সমান, এই যে ঘনমূল আছে দেখো রুটের মধ্যে থ্রি, এটা ঘনমূল প্রকাশ করে, তো এরপর আছে টু এক্স প্লাস ফাইভ। এই গণিতটা আমরা সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা এই যে রুটের মান হলো হাফ, এইটা ভাঙবো। তাহলে থ্রি, এইটা ভাঙলে হাফ, হাফ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হয়, এইভাবে লেখা যায়। আর এইটা হলো ওয়ান বাই থ্রি, এই যে এখানে থ্রি আছে তার জন্য three to the power one by three, R one by three দিয়ে যদি এই পাওয়ারটাকে গুণ করো তাহলে কি হয়, টু এক্স প্লাস ফাইভ ভাগ থ্রি হয়। এখন দেখো এই দুটো বেস সমান, তাহলে এই বেস দুইটা বাদ দিয়ে দাও, তাহলে কি থাকে x plus five by two, এ পাশে থাকে টু এক্স প্লাস ফাইভ ভাগ থ্রি। এখন তুমি আর গুণন করে এক্স এর মান বের করে ফেলতে পারো। তো এইভাবে আর গুণন করে আগে করো এই পাশে, কারণ এটা এক্স এর মান বড় হয় তখন তোমার মাইনাস অ্যাভয়েড করা যাবে। Four x plus ten, three x plus fifteen. তাহলে এই পাশে আনলে দেখো চারটা থেকে তিনটা বাদ দিলে একটা এক্স থাকে, পনেরো থেকে দশ বাদ দিলে আমরা কত পাই পাঁচ। তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান ফাইভ, এটাই সমাধান। আসো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রত্যেকটা গণিত নিজের খাতায় ভালো করে আগে তুলে নেবা, তারপরে গণিতটা শুরু করবা।
তোমরা পরের গণিতে।
এবার আমরা পাঁচ নম্বর গণিতটা করি। আসো দেখো পাঁচ নম্বর গণিতটা কি আছে আমাদের। পাঁচ নম্বর গণিতটা আমি আগে তুলতেছি। দেখো ফাইভ রুট ফোর, এটার power four x plus seven সমান এখানে ইলেভেন আছে রুটের ভিতরে আছে চৌষট্টি, এরপর আছে টু এক্স প্লাস সেভেন। আসলে এই গণিতটা যদি আমরা করি তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা যেটা করতে পারি, এখানে কিন্তু এই যে ফাইভটা হলো রুটের ভিতরে, অর্থাৎ এইখানে আমি একটু ভুল উঠাইছিলাম। তাহলে এটা দেখো যে four to the power one by five যদি এটাতে ভাগ করি তাহলে ফোর এক্স প্লাস সেভেন ভাগ কিন্তু ফাইভ হবে। আচ্ছা, এখানে দেখো চৌষট্টিকে four to the power three করা যায়, আমরা এক লাইন করে নিই। Four to the power three, এটার পাওয়ার কিন্তু টু এক্স প্লাস সেভেন। সুতরাং আমরা যদি আরেকটু করতে চাই এখানে, সেক্ষেত্রে four to the power four x plus seven ভাগ ফাইভ, এ পাশে আমরা লিখব ফোর টু the পাওয়ার, এখানে এক এই যে থ্রি বাই ইলেভেন কিন্তু হয়, তাহলে থ্রি হলো এই উপরেরটার সাথে গুণ হবে আর এই ইলেভেনটা চলে আসবে নিচে। এখন এই ফোর আর এই ফোর বেসটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমরা কি লিখতে পারি দেখো, তাহলে আমরা লিখতে পারি যে এইখানে ফোর ফোর বাদ দিলে ফোর এক্স প্লাস সেভেন ভাগ ফাইভ, এপাশে লেখা যায় তিন দিয়ে গুণ সিক্স প্লাস টোয়েন্টি ওয়ান, এই যে থ্রি দিয়ে গুণ করে দাও বাই ইলেভেন। আচ্ছা, এখন আর গুণন করলে দেখো যে চুয়াল্লিশ আর একটা তিরিশ, তার মানে এইভাবে আর গুণন করলে বেস্ট হয়। চুয়াল্লিশ এক্স প্লাস সাত এগারো সাতাত্তর, এখানে পাঁচ ত্রিশ পাঁচ সাত ত্রিশ এক্স, পাঁচ দিয়ে একুশকে গুণ করলে ফাইভ একশো পাঁচ। তাহলে এই চুয়াল্লিশ এক্স থেকে তিরিশ এক্স বাদ দিয়ে দাও, কত হয় চোদ্দ এক্স। তাহলে এখানে লেখো চোদ্দ এক্স আর একশো পাঁচ থেকে সাতাত্তর বিয়োগ করো কত হয়, মেবি পনেরো থেকে সাত বাদ দিলে হয় আট, আট আছে দুই, হ্যাঁ আঠাশ হয়। আঠাশকে চোদ্দ দিয়ে ভাগ করে দাও, অতএব এক সমান দাঁড়াবে তোমার হলো দুই। এটাই কিন্তু সমাধান। প্রিয় শিক্ষার্থী, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা দুইটা গণিত করলাম।
তোমরা এই গণিত দুইটা একবার দেখা, তারপর নিজের মতো করে করে তারপরে আমার চ্যানেলের সাথে মিলাই নেবা। ঘরে বসে প্রাইভেট শিক্ষকের মতো তুমি প্র্যাকটিস করবা এবং সর্বশেষ তুমি যদি আমার চ্যানেলে উপকৃত হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে আমার চ্যানেলটা খুব ভালোভাবে প্রোগ্রেস হয়। শুভকামনা থাকলো পরবর্তী ভিডিওর জন্য। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।